সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে আমিও মাশাআল্লাহ খুবই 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 ভালো আছি। দর্শক, এটা কোথায় বলে? এটা জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। এটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বিকাল 4টা পর্যন্ত। দর্শক, আমি বলছি বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলতে দাম জানবো যে
এই দুটা, ওই দুটা 520 দাম, কিন্তু
এই জোড়া বলদগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেব। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা যে প্রতিনিয়ত ভিডিওগুলো করেও স্যার শুধু আপনাদের জন্য। দর্শক ঠিক আছে, তো দেখি এখান থেকে দাম জানা শুরু করে দিই, তারপরে গুটি গুটি পাপা করে ভেতর ঢুকবো নি, প্রত্যেকটা জোড়া বলদের দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। মার্শাল এখানে ভালো হাইটের দুইটা আছে।
ক্লিয়ার হতে পাগলা ভাই, যে আমার ক্লিয়ার।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কতগুলো মাল নিয়ে আসছেন একটু বলবেন?
ভাই ছোট আছে 8টা, বড় তিনটা।
ছোটো আছে 8টা, বড় আছে এই তিনটা।
তিনটা ভাই এলাম আমার বর্ডারের মাল।
বুঝতে পারছি। মালগুলা হাইট মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে, সিংডালা মার্শাল্লাহ আছে, চলবে।
হাইট ভাই 60 প্লাস, 60 প্লাস।
পার পিস কেমন করে রেট চাওয়া হচ্ছে?
ও ভাই এলা পার পিস চাচ্ছি 220।
2,20,000 পার পিস।
হ্যাঁ 220 করে যাচ্ছি।
ক্রেতারা কেমন কি দাম দর দিচ্ছে, যার যেরকম পর্তা দিচ্ছে।
190, 95। হ্যাঁ
তো আজকের বাজারে কত টাকার মধ্যে কেন বেচা করা যাবে একটা লিগাল তথ্য দিন।
200 করে হলে ছাড়া দিই।
2 লক্ষ ছাড় দেবেন, এটা কলে দেখায় দর্শক, 2 লক্ষ করে হলে ছাড় দেবে। লিওন ভাই একটা আইডিয়া চাচ্ছি, ওখানে দুইটা মাল ধরে আছে একটা ভাই,
ও ভাই ওই দুটা মাল ধরে আছে, ওই দুটা মালের দাম চাওয়া হচ্ছে 360।
3,60,000 চাওয়া হচ্ছে। তো এটা আজকের বাজারে একটা 3,30,000।
330 হলে ছাড়া দিব।
দর্শক প্রত্যেকটা মালের কোয়ালিটি পিছন থেকে দেখাবে একবার। তো লিওন ভাই আগে আপনার নাম্বারটা একটু বলবেন।
01747 1868 51।
01747186851। দর্শক একটু দেখায় ভিতরে কত মাল আছে, এগুলো সাইডে মাল অনেক দাম দর করা যাবে না।
মাল ভালো কি না তোমার দেখাছে আগে। আরে মাল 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 আছে, মাল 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 আছে। এক আট ঠকো জিনিস ঠকো না।
প্রত্যেকটা মাল কাস্টমারে দেখাশোনা করতেছে, যেহেতু দেখাশোনা হচ্ছে আপনারা জানেন, আমি তারপরেও চেষ্টা করতেছি আপনাদের জন্য কিছু কিছু মালের দাম দর জানাশোনার চেষ্টা করবো। সামনে উপরে যাবো ইনশাল্লাহ অবশ্যই। এটা মালের কোয়ালিটি ছোটো আছে, তারপর একটু দাম জানি কেমন দাম রাখছি শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে খুব বেশি বড় নয়, মাঝারি একটা জোড়া নিয়ে আসেন, কেমন দাম রাখছেন?
275।
2.75 লক্ষ দাম চাওয়া হচ্ছে। কাস্টমার কি দাম দর বলে ভাবছেন?
হ্যাঁ, 30, 35, 40,
30, 35, 40 বলছে, তাই না? তো আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করার দরকার আছে। আজকের বাজারে কেমন টাকা হলে বেচা বিক্রি করা যাবে মনে হয়?
250 ভাঙ্গে।
2.5 লক্ষ ভাঙ্গে। দর্শক 2.5 লক্ষ একটু হলো ভাঙ্গে আসবে, তারপর বিক্রি করবে মার্শাল্লাহ, থাকবে না। কেন সিংডালাগুলো দেখা ভালো আছে, সিংডালা মানগুলো ভালো আছে, খারাপ নয়।
কোয়ালিটি ভালো আছে, সিঙ্গালও ভালো আছে, এরকম হাড্ডি সার। কিন্তু এই জোড়ার এমন দাম রাখছে কাস্টমার, মানে হ্যাঁ কাস্টমার এমন খারাপ দাম করতেছে, আমার নিজের একটু খারাপ লাগতেছে।
আরে ভাই না, এটা এমনি তোমাকে এমনি এমনি ওটা
ও বুঝতে পারছি। তো তারপরে একটা ও মানে এমনি তো হয় আর কি হয়ে গেছে।
তোমার কাছে ওটা কে দিবি তোমার?
তারপরেও আপনি কেমন দাম চাচ্ছেন
আর এলে তো মনে করো 220 করে এমনি হবে।
পার পিস, তাই না? দর্শক পার পিস 2,20,000 টাকা করে দাম হবে ইনশাল্লাহ। তো জি মানে এগুলা বয়স তো জোয়ান আছে, তাই না?
গরু পাওয়া না এমনি।
দর্শক বয়স জোয়ান আছে, 2,20,000 টাকা করে পার পিস। কিন্তু এটা একটু খচ্চর আছে দর্শক, হ্যাঁ একটু খচ্চর আছে, মানে পিছনে লাগছে, সমস্যা নাই। তো এই মালগুলোর চাহিদা বেশি আছে। হাড্ডি সার দর্শক খামারের উপযোগী মালগুলো অনেক আমদানি আছে। কোনো ভাই লাগলে অবশ্যই আমি বলছি বারবার যে হাটটাকে ভিজিট করবেন, মাল কিনেন বা না কিনেন। আমরা একটু আরও মাল দেখে চলেন উপরে, উপরে দেওয়া পারতেছি না, দেখেন কি চাপ। ওরে দাদা রে, মানে চাপের কারণে হাটে ঢোকা মুশকিল দর্শক, অনেক চাপ। আমি বারবার বলতেছি চাপে ঢোকা যাচ্ছে। এই দুটোর দাম জানি একটু লাল আছে, এই দুটোর দাম শুনলে একটু মানে ভালো লাগবে আপনাদের, কি মনে হচ্ছে? কোয়ালিটি দেখে নিচ্ছি, খুব খুব কষ্ট করে দেখাচ্ছি। সালাম আলাইকুম। আজকে অনেক বড় বলদ নিয়ে আসছেন।
হ্যাঁ
জাহাঙ্গীর ভাই কি ছোট বলদ নিয়ে আছে?
আছে, ওইদিকে আছে
কয়টা বলদ মোটে আছে আপনাদের?
10টা।
10টা আছে। বেচা বিক্রি কতগুলা হয়েছে?
পাটিপত্র নাই।
পাটিপত্র আজকে খুবই কম নাই, হ্যাঁ আমি দেখতেছি। তো এই যে মার্শাল্লাহ অনেক বড় আছে এই দুটা, কেমন দাম চাওয়া হচ্ছে মনে হয়?
380।
3,80,000। দর্শক দেখা একটু, 3,80,000 দাম রাখছে। দর্শক দেখাতে পারতেছি না, সরি, মানে অনেকটাই চাপের মধ্যে আছে তো। তো কাস্টমার কেমন কি দাম দেয়?
30 60 40 পর্যন্ত বলেছে।
হাইট 40 পর্যন্ত বলছে। কত হলে বেচা বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন?
60-এর এই পার ছাড়া
60-এর এপার ছাড়া হবে না। দর্শক যা বলবে এটাই ঠিক, আপনি তো আটানো দাম দর করেন দিতে পারবে না। জাহাঙ্গীর ভাইয়ের আব্বু যা বলবে এটাই ঠিক, মানে কি জন্য যে দাম বিক্রি করবে এটাই বলবে না, ভুয়া দাম চাইবে না, ভুয়া তথ্য বলবে না। এই জন্য হাটের সেরা একটা বলদ বললে বলা যায়।
তো মূল্যই নাই। কোনটা এখন দাঁড়ান দাঁড়ান।
ওরে বাবা, সিংডালা হাইট বিশাল আছে।
সালাম আলাইকুম ভাই,
হ্যাঁ
তাড়াতাড়ি জানেন সস্তা গরু।
এটা কার শহীদুল ভাইয়ের বেচা বিক্রি হয়ে গেছে?
জি ভাই। না এখনো হয়নি ভাই।
তো দাম কত কি চাচ্ছেন? এই যে চাচা মনে করেন এখন সস্তা সস্তা করে, চাচা শোনেন আজকে তুলনামূলক বাজার একটু কম আছে, যে সামনে হাটগুলো ভিডিও করছি না আজকে তুলনামূলক, তো এর সাথে বাজার অনেক হাই ছিল।
আজকে দাম হাই, গরু পিছিয়ে 30,000 টাকা বেশি।
শহীদুল ভাই এই দর দাম কত রাখছেন?
এখনো চা দেবো না,
ও এখানে চা দেবেন ওই জায়গা চা এখন লাভ নেই, এখানে যা বলতে হবে এদের কোনো সমস্যা দেখাচ্ছে, এদের দেখেন কি সমস্যা আছে কোন? হ্যাঁ
কোনো সমস্যা নাই, চুল পরিমাণ দোষ নেই।
না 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 আছে দেখেন, শহীদুল ভাই কোন কেমন কি দামে?
550 দাম চাওয়া ভাই,
5.5 লক্ষ। দর্শক 5.5 লক্ষের দাম রাখছে শহীদুল ভাই।
550 দাম দিচ্ছে ভাই
কাস্টমার দাম দেয় কেমন?
420 30
যার যেরকম পর্তা দিচ্ছে। ওটা একটু দেখা একটু দর্শক, আমি দেখাচ্ছি কি জন্য যে বিশাল বড় হাইট তো শহীদুল ভাই, বিশাল বড় হাইটের আছে। তো একটা বেচাকে আইডিয়া দেন, আজকের বাজার কত হলে বেচা বিক্রি করা যাবে শহীদুল ভাই?
450 হলে দেবো।
4.5 লক্ষ হলে দিয়ে দিবেন। আগে নাম্বারটা বলেন।
নাম্বার
দর্শক শহীদুল ভাই নাম্বার বলতে পারে, দুঃখিত আমি নাম্বারটা একটু স্ক্রিনে লিখছি। আবির সুইট ভাই ব্যস্ত হয়ে চলে গেল, সুইট ভাই অনেক ব্যস্ত লোক তো, সমস্যা একটু। তারপরও দর্শক শহীদুল ভাই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনাদের ভালো লাগে শহীদুল ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করতে পারেন। নাম্বারটা হচ্ছে 01951670981। এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত ভাইয়ের নাম্বার। তো হ্যাঁ, এই যে এই দুটো কত দাম রাখছেন বলবেন?
এই দুটো, দুটা, ওই দুটা, এই দুটার দাম 420 দাম।
4,20,000। এটা কি কাস্টমার দাম বলছে?
এই দুটো করে দাম বলে ভাই 350 বলে,
কেমন দাম বলে? 3.5 লক্ষ বলে। বেচা বিক্রি কত হলে করা যাবে?
70 হলে দেবো।
70 হলে দিবেন। এই দুটার দাম কোন কত হলে একবার বিক্রির কথা বলেন, কত হলে বিক্রি করা যাবে?
এই দুটার দাম এই দুটো 70 হলে দেওয়া যাবে ভাই,
70 হলে দেওয়া যাবে, এরকম হবে না দর্শক।
70 75।
70-75 হলে দেওয়া যাবে, এরকম দেওয়া যাবে না। দর্শক বিশ্বাস করেন, হয়তো ভিডিও করতেছি, কথা বলতেছি, এই পর্যন্ত আপনাদের ভালো লাগতেছে, কিন্তু প্রত্যেকটা গরু এরকম বাহির করে কোয়ালিটি দেখা খুবই মুশকিল দর্শক, মানে এতটা চাপ আছে। আর এখান থেকে তো মহাজনরা গরু বার করে আপনাদের দেখাবে না, কেউ আমাদের দেখাবে না, আপনারা জানেন। কেননা যে এই গরুটা মার্শাল্লাহ খুবই ভালো দর্শক, নাভি কম্বল ঝোলানো আছে, তো ওই জন্য একটু সমস্যা। ঠিক আছে দর্শক, আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভিডিওগুলো, কেননা যে কোনো একটা গরু এই লট থেকে বাইর করে দেখতে পারবেন না আপনারা। এমনিতে কথা বলতেছে, দাম জানাচ্ছে, এটাই তো আমাদের কাছে অনেক বড়, তাই না দর্শক?
এক আট ঠকিস না ভাই, দুটা জিনিস আছে, জিনিস দুটা লেজা আছে, জিনিস চামড়া টানলে শরীর যাবে।
দেখেছেন পার্টি লাগছে বিধায় এত ডায়লগ দিচ্ছে, তো আমরা জানলে সৈদিত যাবে, ভাই ডায়লগ দিল একটা, তো সৈদিত না গেলে মালয়েশিয়া গেলে আর ভালো হলে হয়নি চামড়া। তো দর্শক শেষ করে দিলাম।